হ্যালো কিউটি পায়রা, তোমরা সবাই কেমন আছো? আর জানো, সামনেই তো Mother's Day, আর মাত্র 12 দিন বাকি। তাই আমি আজকের থেকে চ্যালেঞ্জ নিলাম যে আমি আমার মায়ের জন্য 10টা গিফট বানাবো। তো আজকের প্রথম চ্যালেঞ্জ, আমি আমার মায়ের জন্য একটা কিচেন বানাবো, যেটা ওনার এখন খুবই দরকার। কারণ আমি দেখলাম মায়ের আলমারির চাবির রিং নেই, তাই আমি ভাবলাম আজকে একটা চাবির রিং তৈরি করা যাক। তো এখানে আমি একটা গ্লিটার পেপার শিট নিয়েছি আর একটা কার্ডবোর্ড নিয়েছি। নিয়ে তারপর আমি কিছু বিডস নিয়ে তার চারিদিকে বসিয়ে নেব, আর মাঝখানে লিখে দিয়েছি মম। আর এইটি বানাতে বানাতে তোমাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, বলো তো দেখি Mother's Day কবে পালিত হয়? তোমরা যে যে বলতে পারবে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আমার এক মিষ্টি বন্ধু তার নাম নিতে বলেছে, তার নাম আলিনা। হাই আলিনা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার মায়ের জন্য এই চাবি রিংটি তৈরি করে ফেলেছি। এটি ভালো লাগলে লাইক করে দিও। আর নেক্সট দিনে কি ভিডিও বানাবো মায়ের জন্য কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। দেখা হবে পরের ক্রিয়েটিভিটিতে।